সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অফিস থেকে আজকে যখন বাসা আসি, বাসা ফেরার পথে অফিসের বাস থেকে basabo buddho mondire নামার পরে প্রায় 1 ঘন্টা প্রাণ আরএফএল বেস্ট বাইয়ের মধ্যে দাঁড়ায় ছিলাম যে একটু বৃষ্টি থামবে, কিন্তু সে বৃষ্টি আর থামছে না, কিছু করার নাই। বাধ্য হয়ে রিক্সাও পাচ্ছি না, হেঁটে হেঁটে যাচ্ছি। স্টাক হয়ে আছে জ্যামের কারণে, রিক্সা বন্ধ, পুরোটা রাস্তায় দেখতে পাচ্ছেন জ্যাম। তো এখানে আসলে একটা কথা বলতে আসছি, সেটা হচ্ছে আপনারা যারা চার চাকায় ঘোরেন, মানে আপনাদের যাদের প্রাইভেট কার আছে, তারা আসলে এই দুঃখটা বুঝবেন না। এখন আমার বা আমাদের মতো যারা আছে তাদের যে কষ্টটা হচ্ছে, আপনারা যারা চার চাকায় ঘুরে বেড়ান না, তাদের এই ফিলিংসটা পাবেন না। বাধ্য হয়ে সর্বশেষ আজকে যে কোনো কারণে, সঙ্গত কারণে আমার কাছে ব্যাগ নাই, ছাতাও নাই, বাধ্য হয়ে মাথায় একটা পলিথিন দিয়ে রাস্তা দিয়ে হাঁটা শুরু করছি এবং বৃষ্টি উপভোগ করতেছি। জানি না, হয়তো ঠান্ডাও লেগে যেতে পারে, তারপরেও এই বৃষ্টির ফিলটা নেওয়ার জন্য সর্বশেষে প্রায় 40 মিনিট বা 1 ঘন্টাই হবে, 1 ঘন্টা পরে আমি রাস্তায় নেমে গেলাম। বাকিটা আল্লাহ ভরসা। আপনারা দেখতে পাচ্ছেন আমি যতদূর রাস্তা আসছি পুরো রাস্তাটাই জ্যাম হয়ে আছে বৃষ্টিতে, একদম রাস্তা পানি, সিএনজি রিক্সার চাকাগুলো অর্ধেক হয় পানির মধ্যে। এই এমত অবস্থায় রিক্সাও যাচ্ছে না, যেগুলো আগে মানুষজন ছিল সেগুলো যাচ্ছে, বাকি কোনো রিক্সা আর যাচ্ছে না সামনে, শুধুমাত্র জ্যামের কারণে। কিন্তু আমাদের তো বাসায় যেতে হবে, এই বাসায় যাওয়ার কারণে এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে। প্রায় 10 মিনিট আমাকে হাঁটতে হবে, তারপর আমি বাসায় পৌঁছাবো। তো এই বৃষ্টির মধ্যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, মোবাইলটাও ঠিক অতটা দামি না, ওয়াটারপ্রুফও না, তারপর একটা পলিথিনের সহযোগিতা নিয়েছি, চলছে আর কি, যাচ্ছি, বেশ ভালোই লাগছে। অনেকক্ষণ দাঁড়া থাকলাম, এরপর চিন্তা করলাম যে না, বাসায় বাচ্চা কাচ্চা আছে, এরা হয়তো বাবাকে মিস করতেছে, এই জন্য ফাইনালি হাঁটাই শুরু করছি। হ্যাঁ, সর্বশেষ ওই কথাটাই, আপনারা যারা প্রাইভেট কারে ঘুরে বেড়ান তারা আসলে এই ফিলিংসটা বুঝবেন না। এই যে এখন আমার যে ফিলিংসটা হচ্ছে ভিজে ভিজে, মানে বাধ্য হয়ে ভিজে ভিজে, ভিজে ভিজে মানে মনের আনন্দে ভিজে ভিজে না, বাধ্য হয়ে ভিজে ভিজে যাচ্ছি, তাদের এই ফিলিংসটা আপনারা যারা প্রাইভেট কারে ঘোরেন অ্যাটলিস্ট তারা বুঝবেন না। আমি এখন আছি basabo বালুর মাঠের কাছে, সবাই আর কি চেনেন নেই, basabo অঞ্চলে যারা আছেন তারা তো অবশ্যই চেনেন। দেখতে পাচ্ছেন এখনো রাস্তায় জ্যাম, পুরো রাস্তাটাই জ্যাম হয়ে আছে। এই জ্যামের কারণে রিক্সাগুলো যাচ্ছে না দেখে আমাকে হেঁটে যেতে হচ্ছে। ও মাছ বিক্রি হচ্ছে বাজার, পাশাপাশি বালুর মাঠে যে একজন হুন্ডাওয়ালা, দর্শক, ভালো মন্দ যখন যাই ঘটুক নিজের সাথে এবং আশেপাশে চারিদিকে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, সেই সূত্রে এটাও শেয়ার করা। আমি আশা করব যে আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক এবং কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এখানে সমুদ্রের মাছ সবসময় পাওয়া যায়। তো এখানে এক ভদ্রমহিলা কাজ করছেন রাস্তায় ভিজে ভিজে, কুকুরগুলো প্রায় সর্বশান্ত। এদিকে দেখতে পাচ্ছেন এখন আমার এই যে শ্রী লেদারের কেনা জুতাটা, এই ইন্ডিয়া থেকে আনা এই জুতাটা এখন পানির মধ্যে ডুবে যাবে। কষ্ট হচ্ছে, তারপরেও পানির মধ্যে আমার জুতাটা চলে যাচ্ছে, কিছু করার নাই। খুব কষ্ট হচ্ছে, এত দামি একটা জুতা আমি পানির মধ্যে দিয়ে হাঁটা শুরু করে দিলাম। এই আপনারা যারা প্রাইভেট কারে ঘোরেন তারা এই ফিলিংসটা পাবেন না, কখনোই পাবেন না। ইতিমধ্যে আমার পুরা জুতা ভিজে একদম পানি পানি হয়ে গেছে, চামড়ার জুতাটা ভিজে গেল। এখন কালকে রোদ না উঠলে কি করতে হবে জানেন? ফ্যানের মধ্যে দিয়ে শুকাইতে হবে। দর্শক, এরপরেও আছি আমি আপনাদের সাথে। আমি জানি না আর কত জায়গায় এইভাবে আমার জুতাটাকে ভিজাইতে হবে। সারা শরীর তো ভিজে যাচ্ছে, সেখানে কোনো সন্দেহ নাই। দর্শক, শুধু পকেটের মধ্যে একটা ক্যাসিওর ঘড়ি আছে যেটা কিনা ওয়াটারপ্রুফ, ওইটা নিয়ে টেনশন হচ্ছে না, বাট যে মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি এটা নিয়েও টেনশন হচ্ছে। আনন্দের ব্যাপার হচ্ছে খুব শীঘ্রই হয়তো নতুন একটা ফোন কিনবো, এই জন্য এটার প্রতি এতটা মায়া হচ্ছে না। প্রায় 6 ইয়ার প্লাস এই ফোনটা কেনা। তো দর্শক, আজকের মতো এখানে সমাপ্তি। আমি প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এখানে আর একটা সমস্যা, যারা হচ্ছে রাস্তার মাঝখানে দিন আনে দিন খায় এবং ভ্যানে ব্যবসা করে খায়, তাদের কিন্তু একটু মানে প্রাকৃতিকগত এই সমস্যার কারণে সমস্যা হয়ে যাচ্ছে। আর একটা সমস্যা হচ্ছে উত্তর অঞ্চলে যেখানে বন্যা হচ্ছে সেখানে সমস্যা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটাই পানি পানি। আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সা এবং হোন্ডার চাকাগুলো পানির মাঝখানে চলে যাচ্ছে। কিছু করার নাই, আমাকে ফুটপাত দিয়ে হাঁটতে হচ্ছে। হেঁটে যাচ্ছি, ভিজে যাচ্ছি, এই তো অবস্থা। তো দর্শক, আমি লাইভটা বন্ধ করে দিচ্ছি। আপনাদের সাথে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।